আপনি ঘামাইতেছেন কেন? এই টিস্যু দাও। আসেন।
ইস, ইস, কি যতন, আহারে।
এত বেশি কমপ্লিকেটেড করার কিছু নাই। এরকম এরকম করতে হবে, এমন হতে হবে, এমন হতে হবে। Simple life, simple life, life যত সিম্পল হবে আপনি সব কিছুতেই শান্তি খুঁজে পাবেন। এনটিভি দর্শকের জন্য বলার আগে আপনাকে বলবো যে আপনি বুমটা ধরলেই প্রেম, ভালোবাসা, বিয়ে ছাড়া কি আর কোনো কোশ্চেন নাই আপনার কাছে?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আসসালামু আলাইকুম এনটিভি দর্শকদের স্বাগত জানাচ্ছি আমি স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। দর্শক, আজকে আমাদের অতিথি হালের জনপ্রিয় একজন অভিনেতা মুশফিকার ফারহান। মিস্টার ফারহান, এনটিভির পক্ষ থেকে স্বাগতম। আপনার 104টা নাটকের প্রায় সবগুলোই কোটি ভিউ, আসলে রহস্যটা কি?
<laughs> ডেফিনেটলি দর্শক। দর্শক একটা কাজ ভালোবাসেন, এই জন্যই আসলে 104, 105টা নাটকের কোটি ভিউ ক্রস করলো।
তার মানে নতুন করে আমরা যে সংখ্যাটায় দাঁড়িয়ে আছি প্রতি মুহূর্তেই সেই সংখ্যাটা বেড়ে যাচ্ছে।
ডেফিনেটলি।
কারণটা কি? দর্শক তো অন্যগুলোও দেখে, রহস্য কি?
রহস্য আসলে সেটা মনে হয় দর্শকই বলতে পারবে। দর্শক কেন দেখে সেটা আমি কীভাবে বলবো বলেন? আমি বলতে পারবো রহস্যটা?
সেটা তো কিছু তো অভিনয় দক্ষতা নিশ্চয়ই আছে।
তো সেটা তো আপনি জানেননি, বললেন অভিনয় দক্ষতা আছে, এটাই। অ্যান্ড ডেফিনেটলি কাজ। আমার কাছে মনে হয় যে কাজের প্রতি আসলে অতটুকু ডেডিকেশন থাকলে ডেফিনেটলি ভালো কিছু হবে। শুধুমাত্র অ্যাক্টিং না, যে কোনো কাজেই মন থেকে যদি চাওয়া হয় ডেফিনেটলি ভালো কিছু আসবে।
আর যে কিংবা রেডিও জকি বা কথা বন্ধু থেকে আজকের জনপ্রিয়তা কেমন অনুভব করেন?
ভালো।
যখন রেডিওতে কথা বলতেন তখন স্বপ্ন দেখতেন যে এমন একটা দিন আসবে?
না।
কি হতে চাইতেন?
স্পেসিফিক কোনো ইচ্ছা ছিল না যে এটাই হবে, এটাই হবে, এটাই হবে। মনে হচ্ছে okay, go with the flow, যেভাবে যাচ্ছে ওভাবে যাক না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জীবনটা কি খুব মানে এরকমই মানে ভাসিয়ে নেওয়া জীবন?
আমার কাছে মনে হয় এত বেশি কমপ্লিকেটেড করার কিছু নাই। এরকম এরকম করতে হবে, এমন হতে হবে, এমন হতে হবে। Simple life, simple life, life যত সিম্পল হবে আপনি সব কিছুতেই শান্তি খুঁজে পাবেন।
অনুপ্রেরণা কে ছিল?
ডেফিনেটলি আমার মা।
বরিশাল থেকে ঢাকায় এলেন, বরিশালের গল্পটা একটু শুনতে চাই।
আমার বাবা একজন আর্মি পার্সোনাল ছিলেন। সো বাবা যখন রিটায়ারমেন্টে যান, তখন আমি আদমজী স্কুলে ছিলাম। তো রিটায়ারমেন্টে যখন আমরা বাড়িতে যাই, আব্বু রিটায়ারমেন্টের পরে তখন আব্বু মারা যান।
তারপরে 2 বছর ওইখানে থাকা হয়, দেন আবার ঢাকায় চলে আসি।
তারপরে রেডিওতে কিভাবে এলেন?
ইন্টারভিউ দিয়ে।
থিয়েটারও তো করেছেন কিছু সময়।
না, থিয়েটার করা হয় না।
সে গল্পটা কেমন?
থিয়েটার একবার যাওয়া হয়েছিল, এটা অন্য একদিন বলবো।
না, আমরা শুনেছি একটা গল্প আছে, ফটোস্ট্যাট রিলেটেড একটা গল্প।
হ্যাঁ, হ্যাঁ, থিয়েটারে একবার এক বড় ভাই আছেন, সে আমাকে বলল যে চল থিয়েটারে আমরা যাই। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো। তো গেলাম, যাওয়ার পরে সবার সাথে পরিচয় করে দিলাম। দেওয়ার পরে আমাকে তখন একটা নাটকের থিয়েটারে কাজ চলছিল আর কি। তো ওইটা টোটাল একটা স্ক্রিপ্টে ছিল 96 পেজের মতো। তো আমাকে বললো যে এরকম 36টা সেট ফটোকপি করে নিয়ে আসো। তা আমি চিন্তা করলাম যে এক একটা সেটে যদি 96 পাতা হয়, 36টা সেট, তো হিসাব করলাম যে কতক্ষণ লাগতে পারে। পরে আমি ওই ঢুকতে একজন ভাই ছিল, তার কাছে বললাম যে ভাই টাকাটা ধরেন আমি একটু আসতেছি। ওইখান থেকে বলে আমি রিক্সা নিয়ে সোজা বাসায়, আর যাওয়া হয় না।
থিয়েটার ওখানেই পাট চুকিয়ে এসছেন।
হ্যাঁ, কিছুটা এরকমই আর কি।
যারা এক সময় বঞ্চনার মাঝে ফেলেছে আজকের ফারহানকে, তাদের কথা মনে পড়ে? কোনো কষ্টের কথা মনে পড়ে?
ডেফিনেটলি কষ্টের কথা মনে পড়ে। যে আপনি শুধুমাত্র আমি ফারহান, আমার পথ চলায় যে আসলে কষ্ট আছে বিষয়টা এরকম না। প্রত্যেকটা আর্টিস্টেরই জীবনে চলতে গেলে বা একটা জায়গায় আসতে গেলে অনেক কিছু ফেস করতে হয়। তো সবার মতো করে আমিও ওরকম ফেস করেছি। এটা আসলে not out of the box.
না, সে তো বটে, কিন্তু আপনি যেহেতু এখন একটা স্টারডম, এই চারপাশে একটা খ্যাতির চূড়োয় ব্যস্ত একজন অভিনেতা, তার স্ট্রাগলগুলো কেমন ছিল? যেটা আজকে যারা ওই জায়গাটায় আছে সেটা শুনলে অন্তত বুঝতে পারে যে না, এই পথ ধরে আমার পূর্বসূরীরাও গিয়েছে।
ডেফিনেটলি অনেক কঠিন ছিল, খুব ইজি ছিল না। কিন্তু আমি কখনো হাল ছাড়িনি যে না ওকে করে যাব, যাচ্ছি, যাই, এরকম। আর স্টারডম এই জিনিসটা না শুনতে আমার কাছে অড লাগে। মনে হয় যে সবার মাঝখান থেকে ডিফারেন্ট একটা পার্সন, নিজেকে এলিয়ান এলিয়ান মনে হয়। Simple as it is, as an artist এইটাই আমার কাছে খুব প্রিয়, শুনতে শ্রুতিমধুর লাগে আমার কাছে।
কখনো সখনো দেখা যাচ্ছে সুইপার, ম্যাথরের চরিত্রে, কখনো লেগুনা চালক, কখনো বাসের হেল্পার, মানে এত চরিত্রে নিজেকে মানে এত দ্রুত খাপ খাওয়ান কি করে?
বেশিরভাগ ক্যারেক্টারই আমার অবজার্ভ করা। সো যখন কোনো ভালো স্ক্রিপ্ট আসে, যেমন <clears throat> আক্ষেপ একটা কাজ আমার ছিল, যেখানে আমি একটা স্পেশাল চাইল্ডের ক্যারেক্টার করি। তো এই গল্পটা আমাকে প্রায় 3 মাস আগে আমাকে শোনানো হয়, 3 থেকে 4 মাস আগে। তো শোনানোর পরে তো গল্পের যেভাবে লাইন আপ ছিল, ওই লাইন আপ অনুযায়ী ওরকম স্পেশাল চাইল্ড আমার চোখে পড়ছিল না। তো নারায়ণগঞ্জে আমার একজন ফ্যান আছেন, খুব প্রিয় একজন fan, Saddam. Saddam, I miss you Saddam. আমি জানি সাদ্দাম খুব ভালো আছে, সাদ্দাম ভালো থাকবে, ওকে, অ্যান্ড ভাই অনেক বেশি ভালোবাসে। তো সাদ্দাম মানে মাশাল্লাহ, ও স্পেশাল চাইল্ড এবং আল্লাহর আসলে একটা স্পেশাল সৃষ্টি আমি বলবো। এত সুইট, এত মায়া ওর ভিতরে। হ্যাঁ, তো ওই সাদ্দামকে আমি তখন ফলো করা শুরু করলাম। তো সাদ্দাম মাঝে মাঝে ঢাকায় আসতো আমার সাথে দেখা করতে। তখন মনে হলো যে না, আক্ষেপের এই ক্যারেক্টারটা আমার কাছে মনে হয় সাদ্দাম হতে পারে। এই আমি সাদ্দামের ওর পুরো ক্যারেক্টার অবজেক্টসগুলো আমি নেওয়া শুরু করলাম। দেন আমার কাছে মনে হয়েছে যে না, that character should be Saddam. সাদ্দামের character আমি পোর্ট্রে করছি, that's it.
ক ভাই বোন আপনারা?
আমি একা আর দুই বোন।
মা কি বলে পুত্রবধূর ব্যাপারে?
বলে দূরে থাকো।
মা বলে দূরে থাকতে, পুত্রবধূ চায় না।
কোন মা চায় না বলেন আপনি আমাকে, বলেন কোন মা চায় না? আর আপনি জাহিদ ভাই এই টপিকটাই কেন আপনার কথা বলতে হবে?
আমি তো খুব ইয়ের মধ্যে পড়েছিলাম যে খালামা কেমন যে পুত্রবধূ চায় না।
ডেফিনেটলি চাবে না কেন? অবশ্যই চাবে, কেন চাবে না?
হ্যাঁ, তো তাকে কি জবাব দেওয়া হয়?
বলছি জাহিদ ভাই যদি মেয়ে খুঁজে দিবে সেদিন।
আচ্ছা, আমি বুঝি না, ভারতীয় নায়িকা সেও বলছে আপনি পাত্র খুঁজে দেন, মুশফিক ফারহান বলছে আমি তো ভাই ঘটক না, আমি কোত্থেকে খুঁজে পাবো?
না, আমি কাউকে পাত্র খুঁজতে বলি না। আমি এটা শোনেন, জন্ম মৃত্যু বিয়ের পুরোটা আল্লাহর হাতে। এটা যখন হওয়ার তখন হবেই। It's like a magic, যখন হওয়ার তখন হবেই।
প্রেম ভালোবাসা,
পুরোটাই ম্যাজিক ভাই।
প্রেম চলছে তো, প্রেমে আছে তো না?
আপনি বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ে করছেন না? আপনি বুঝছেন যে যখন আপনি বিয়েটা করছেন তখন বুঝছেন যে আপনি আসলে এই মাসে বিয়েটা করবেন?
না হ্যাঁ, সেটা তো বোঝাই গেছে।
সেটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনি স্পেশাল ভাই, ডেফিনেটলি আপনি স্পেশাল।
ও মা, মানুষ কাঠ ছাপিয়ে বিয়ে করে তো জানে না যে কোন মাসে বিয়ে করে।
সেটা তো প্ল্যান্ড ভাই, বাট বিয়ে হওয়ার আগে আপনি বুঝছেন যে আসলে যে এই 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 মেয়ের সাথে বিয়ে হবে,
হ্যাঁ, না না, ওইটা তো যে ভাগ্যে কি আছে সে কি আর অত বোঝা যায়?
এত কিছু
না, প্রেম ভালোবাসা নাই, একদম নাই, নাই নাই।
না, নাই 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 নাই।
কেউ ভালোবাসতে চাইলে পারবে?
এত সময় কই বলেন তো একটু আপনি আমাকে।
অভিনয়ের সময় আছে, ভালোবাসার সময় থাকবে না একটু?
আপনি আসছেন কখন এখানে?
সকালবেলা এই তো ব্যস্ততা, সারা বেলা শেষ আপনার।
তারপর আপনি সকালবেলা আসছেন একবার, না পেয়ে চলে গেলেন একবার, আবার আসছেন একবার।
হ্যাঁ, চলে গেলাম আবার।
আপনার কাছে কি মনে হয় যে আমাকে কেউ ভালোবাসলে সেরকম না পেয়ে চলে গেলেও সেকেন্ড টাইম আমাকে ভালোবাসবে?
বাসবে।
আপনি তো আসছেন জবের কারণে, আপনি কি আসতেন?
হ্যাঁ, না না, কিন্তু যে ভালোবাসার সে তো আমার মতো যাবে না, সে আবার সে থাকবে, থাকবে।
সে থাকবে। যদি সে থাকার মতো কেউ আসে তখন ডেফিনেটলি হবে।
আচ্ছা, আমরা একটু জানতে চাইতাম যে বঞ্চনার কথাটা বলছিলেন, বঞ্চনার দু একটা উদাহরণ দেওয়া যায়? তাই না?
এখন না, পরে।
মানে এই যে নায়ক হলেই আর অনেক সত্য কথা বলা যায় না, তাই না?
এটা ভুল কথা, অনেক সত্য কথা বলা যায় না, ডেফিনেটলি সত্য কথা বলা যায়। বাট
তো অনেকের আবার মুখোশ খুলে যেতে পারে, অনেকের কিছু যেতে পারে,
না, মুখোশ দেখেন, বিষয়টা আমি আপনাকে বলি, মুখোশ, কারো মুখোশ খোলার কিছু নাই। বিষয়টা বুঝছেন যে হ্যাঁ অমুকের মুখোশ আমি খুলে দিব, তোমাকে মুখোশ খুলে দিব, আমার সামনে এখন একটা চ্যানেলের মাইক্রোফোন আমার সামনে, ক্যামেরা আমার সামনে, it doesn't mean আমি সুযোগ পাইছি এখন আমি সবার মুখোশ খুলে দেবো, বিষয়টা এরকম না।
কষ্টগুলো নিজেরই আছে তাহলে।
থাকুক কষ্টগুলো, সেখান থেকে হয়তো আমি শিখছি, আর সেই পার্সনগুলোর কারণেই হয়তো আজকে আমি ফারহান। আমি বিষয়টা বুঝাতে পারছি ভাইয়া? So it's very simple. আপনি আপনার জার্নি যত ইজি হবে বা সফট হবে, আপনি অল্প একটু হেঁটে আপনি মজা পাবেন না, বলেন এ কি, রাইট? যত টাফ জার্নি আপনি ফেস করবেন, আমার কাছে মনে হয় আপনি জীবনের সিঁড়ি তত উপরে উঠবেন আর কি। That's it.
ফারহানের এই মুহূর্তের প্রতিদ্বন্দ্বী কে?
আমি নিজে,
নিজের সাথে যুদ্ধ।
আর আমার কাছে মনে হয় আপনি আপনি ঘামাইতেছেন কেন? এই টিস্যু দাও, আসেন।
ইস ইস, কি যতন, আরে আরে আমার ভাই রে, এই ভাইকে একটু মুছে দাও, একটু মুছে দাও। শেষ। এনটিভির দর্শকদের জন্য কি বলবেন?
এনটিভি দর্শকের জন্য বলার আগে আপনাকে বলবো যে আপনি বুমটা ধরলেই প্রেম, ভালোবাসা, বিয়ে ছাড়া কি আর কোনো কোশ্চেন নাই আপনার কাছে?
মানুষ তো এগুলো জানতে চায়।
তো মানুষ যা জানছে সেটা আপনি জানাবেন।
ও আমাদের কাজ তো তাই।
জাহিদ ভাই আপনি ভালো হয়ে যান, বুঝছেন?
সে তো মাসুদ ভালো হবে, আমি তো যাই।
নাম তো চেঞ্জ হয়ে গেল, বুঝছেন? ওয়ারেভার। সো এনটিভি দর্শকের জন্য শুভকামনা, অনেক অনেক ভালোবাসা যারা ফারহানকে ভালোবাসেন। অ্যান্ড 105টা নাটকের 10 million plus views just because of you, আপনাদের জন্যই। কিন্তু একটা কথা বলবো যে শুধুমাত্র ভিউ দিয়ে আসলে নাটকের বা অভিনেতার জাজ করাটা ঠিক না। আমি নিজেও বলবো না যে আপনারা 105টা নাটক দিয়ে বা 105টা নাটক 10 মিলিয়ন প্লাস হয়েছে, it means যে আপনারা এই অ্যাঙ্গেল আমাকে জাজ করবেন, কখনোই না। ভিউ ছাড়াও অনেক ভালো ভালো কাজ হচ্ছে, যে কাজগুলোর হয়তো ভিউ হচ্ছে না বা রেসপন্সটা আসলে সবার চোখে পড়ছে না, বাট এছাড়া অনেক ভালো ভালো কাজ আছে। আর ডেফিনেটলি এবারের যে কাজগুলো আসবে, আপনারা জানেন যে এবারের গরম অনেক বেশি ছিল,
হুম
তারপরে রিসেন্টলি ঝড় ছিল প্রচুর।
হুম
তো এই যখন আনপ্ল্যান্ড ঝড় চলে আসে, বৃষ্টি চলে আসে, একটা শুটিং ইউনিটের কিন্তু অনেক বড় ক্ষতি হয়, পুরো ডে কিন্তু আমাদের অফ থাকতে হয়।
ক্ষতি হয়, হুম
অ্যান্ড গরমের ভিতরে কষ্ট করে প্রতিটা অভিনেতা সব ডিরেক্টরস, আমাদের ইউনিট বলেন, ইউনিটের প্রতিটা মেম্বার, আমার প্রোডাকশন, ক্যামেরা, লাইট, প্রতিটা মানুষের আসলে অনেক বড় কষ্ট ছিল আর কি ওরা ঈদের কাজগুলোতে। সো আশা করি সবার কাছে দেখবেন, শুধুমাত্র আমার না, সবার কাছে দেখবেন। আশা করি ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আমি নিজে
নিজের সাথে যুদ্ধ।
আর আমার কাছে মনে হয় আপনি আপনি ঘামাইতেছেন কেন? এই টিস্যু দাও। আসেন।
ইস ইস, কি যতন, আরে।
Okay, so that's it.
আগামীতে ফারহান নিজেকে কোন জায়গাটায় রাখতে চায়?
আমি আসলে ভাইয়া টু বি অনেস্ট এরকম কখনো ভাবি না আগামীতে আমি এরকম হব, এরকম করবো, ওই জায়গাটায় যাব, সত্যি এটা হয় না। তবে প্রতিটা মানুষের যত দিন যায় ম্যাচিউরিটি বাড়ে, ভাবনা চিন্তা বাড়ে। আপনি দেখবেন বেশিরভাগ আর্টিস্টেরই 3-4 বছর আগে একটা ইন্টারভিউ দেখবেন, আবার এখনকার ইন্টারভিউ দেখবেন, দেখবেন অনেক চেঞ্জ হয়, ম্যাচিউরিটি হয়।
আরো ম্যাচুরিটি বাড়ে, হ্যাঁ।
সো এখনকার যে স্টেটমেন্ট আমার, সেই অনুযায়ী আমি আসলে আগামী বছর বা আগামীতে আমি এভাবে দেখতে চাই এরকম কিছুই না। ইনশাআল্লাহ ভালো কিছু কাজ করতে চাই, সবার দোয়া নিয়ে আগাতে চাই, that's it. আর কিছুই বড় কোনো চাওয়া আমার কাছে নাই।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদের প্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে।
আপনার প্রিয় অভিনেতা না আমি? আপনার প্রিয় অভিনেতা না আমি?
আচ্ছা, প্রিয় না হলে কি মানে আমাদের প্রিয় মনে উফ।
সেটা বলেন, আমার, আপনাদের সবার প্রিয় অভিনেতা।
দর্শক, আমার আপনার সকলের প্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান, সে কিন্তু আদায় করে নিচ্ছে তার, এইভাবেই সে আসলে মানুষকে ভালোবাসে, আঁকড়ে রাখে, এটা বুঝে নেন আপনারা। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।